স্বাগতম বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, কলকাতা শহর আইনজীবী জিন্দাবাদ, কলকাতার উন্নয়নের কাণ্ডারি শোভনদেব চট্টোপাধ্যায় জিন্দাবাদ, বন্দে মাতরম। শোভনদেব চট্টোপাধ্যায় welcome, Sovandeb Chattopadhyay স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
শ্রী শোভনদেব চট্টোপাধ্যায়, আমাদের প্রিয় বিধায়ক মাননীয় শ্রী শোভনদেব চট্টোপাধ্যায় স্বাগতম। মাননীয় বিধায়ক শ্রী শোভনদেব চট্টোপাধ্যায় স্বাগতম। শ্রমিক কর্মচারীদের পক্ষে উত্তরীয় প্রদান করছেন আমাদের প্রিয় বিধায়ক, রাজ্যের মন্ত্রী মাননীয় শ্রী শোভনদেব চট্টোপাধ্যায়কে উত্তরীয় পরে সম্মান জানাচ্ছেন সুজন মিত্র, অলোক মুখার্জি, অনিত্য চক্রবর্তী। অস্থায়ী কর্মচারীদের পক্ষে আমাদের শ্রদ্ধেয় বিধায়ক মাননীয় শ্রী শোভনদেব চট্টোপাধ্যায়কে উত্তরীয় দিয়ে সম্মান জানাচ্ছেন অস্থায়ী কর্মচারীদের পক্ষে সুজন মিত্র, আশিস দাস, অলোক মুখার্জি, অরিত্র চক্রবর্তী। আশিস কোথায়? অস্থায়ী কর্মচারীদের পক্ষে ফুল প্রদান করছেন, আমাদের সম্মান জানাচ্ছেন মাননীয় বিধায়ক শ্রী শোভনদেব চট্টোপাধ্যায়কে সিদ্ধার্থ ছাউলে। মহিলা আমাদের যারা কর্মী আছেন সেই মহিলা কর্মীদের পক্ষ থেকে টুম্পা প্রতিবন্ধ মিনা কর।
জানাই। গোপাল অনেকদিন ধরে আমায় বলছে যে পৌরসভা একটা ইউনিয়ন করার জন্য, ইউনিয়নের কমিটি গঠন করার জন্য। আমি নিজে দীর্ঘদিন ট্রেড ইউনিয়ন করছি, বহুদিন হয়ে গেল, এবং পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসে আমার হাতে ট্রেড ইউনিয়নের জন্ম হয়েছে। আটানব্বই সালে দল তৈরি হলো। মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে বললেন, শোভনদা, আমাদের দলে কোন লোক নেই যারা ট্রেড ইউনিয়ন করে, যারা করতো সব কংগ্রেসে ঢুকে গেছে। তখন সুব্রত মুখার্জিও কংগ্রেসে, যারা শ্রী লাল বাহাদুর সিং তিনিও তখন কংগ্রেসে, সবাই তখন কংগ্রেসে রয়েছে। স্বাভাবিকভাবেই কেউই ছিল না। আমি দায়িত্ব নিয়েছিলাম, সর্বভারতীয় প্রেসিডেন্টও আমি ছিলাম, রাজ্যের প্রেসিডেন্টও আমি ছিলাম।
সেদিন থেকে আমি আমি যে তখনই ট্রেড ইউনিয়ন শুরু করলাম তা তো নয়, আমি তার অনেক আগে থেকে ট্রেড ইউনিয়ন করি। আমার মানে পশ্চিমবাংলার আমার সর্ববৃহৎ ইউনিয়ন হচ্ছে কলকাতা কর্পোরেশন, যেখানে আমি চাকরি করেছি আটত্রিশ বছর। আমি আপনাদেরই মতো কর্পোরেশন কর্মচারী ছিলাম, আটত্রিশ বছরের কর্মচারী ছিলাম। সাতাত্তর সাল যখন পশ্চিম বাংলায়, কথা বলবেন না ভাই প্লিজ, কথা বলবেন দয়া করে, যখন পশ্চিমবাংলায় সিপিএম বিপুল মেজরিটি নিয়ে এলো সাতাত্তর সালে, আমি ট্রেড ইউনিয়ন তো শুরু করেছিলাম সেই সময় যখন সারা পশ্চিমবঙ্গের সবকটা মাটিতে রাস্তা স্ট্রিট লাইটে লাল কাপড়ে মুড়ে দেওয়া হয়েছিল। কর্পোরেশনের তৎকালীন যারা কংগ্রেসের নেতা ছিলেন তারা রাতারাতি তাদের মাথার পেছনে যে গান্ধীজির ছবিটা ছিল খুলে নিয়েছিলেন, অনেকে খদ্দর খদ্দর ছেড়ে দিয়েছিলেন ছেড়ে দিয়েছিলেন। আমি সেই দিন শুরু করেছিলাম আমার কর্পোরেশন ইউনিয়ন। এবং কর্পোরেশন ইউনিয়ন করতে গিয়ে যখন আন্দোলন করছি আমি, বহুবার মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে আমাদের সঙ্গে সেই আন্দোলনে যোগদান করেছেন, মেয়রের গেটে গেটে বসে থেকে আমার সঙ্গে আন্দোলন করেছেন, আমার দলের নেত্রী তিনি তিনি আমাদের সঙ্গে আন্দোলন করেছেন। এবং আমি যে সাতাত্তর সালে যখন ইউনিয়ন শুরু করি তখন যখন এক ঘর লোক ছিল, সাতাত্তর সালে যখন অত বড় ক্ষমতা নিয়ে ওরা এলো, আমি পঁয়ত্রিশটা ছেলে পেয়েছিলাম, পঁয়ত্রিশটা ছেলে, তার মধ্যে এই একজন আছে এখানে, সেই পঁয়ত্রিশ জনের মধ্যে একজন আমার এখন এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট। এমনি করে আমি কোনো জাত দেখিনি, ধর্ম দেখিনি। আমার আমি একটা বাজে জিনিসের অভ্যেস আছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি। হয়নি, কেন হলো? হওয়া তো উচিত নয়। আমার কর্পোরেশনে ম্যাক্সিমাম মেম্বার ছিল যারা, এখন আছে যারা, তারা যে রাস্তার ঝাড়ুদার, কলের মিস্ত্রি, যারা ড্রেনের তলায় নামে জল ময়লা তুলতে উঠতো, এখন আর নামানো হয় না, ভয় ভয়ে মারা যায় বলে, এরাই সব আমার বেশিরভাগ মেম্বার। শ্মশানের ডোম, এছাড়া ক্লার্ক, ইঞ্জিনিয়ার সবই আছে আমার, এখনো আছে কর্পোরেশন। এখন আমার বিরাট বড় ইউনিয়ন, এদের নিয়ে আমি ইউনিয়ন করেছিলাম। আর তাদের বাড়িতে যখন যেতাম আমি তাদের সঙ্গে মিশতাম, তাদের খাটিয়ায় গিয়ে বসতাম, তাদের হাতে চা খেতাম। তখনও পর্যন্ত ওই জমাদার মানে আমাদের বাড়িতে ঢোকার জায়গা পেত না, বাড়িতে ঢুকে রাস্তা ঝাড়ুদার। কিন্তু আমি গিয়ে তাদের খাটিয়ায় বসতাম, বসে বসে তাদের সঙ্গে গল্প টল্প করে তারপরে তারা একটু করে বাড়িয়ে দিত, আমি খেতাম, ইচ্ছে করে খেতাম যে নিজেকে প্রমাণ করার জন্য আমি তোমাদেরই একজন, আমি তোমাদের। আমার জীবনের প্রথম সাফল্য ছিল কলকাতা কর্পোরেশনে।
প্রথম সাফল্য ছিল আমি বাইশ জনের প্রমোশন করিয়েছিলাম ট্রেজারি ডিপার্টমেন্টে। সেই সময় যিনি সিপিএম করতেন, আমার ডিপার্টমেন্টেই কাজ করতেন, আমি সেক্রেটারি ডিপার্টমেন্টে কাজ করতাম, উনি ক্লার্কস ইউনিয়নে জেনারেল সেক্রেটারি ছিলেন, সলিল সেনগুপ্ত। সে বললো, শোভন ভাই, তুমি যদি এটা আদায় করে দিতে পারো তাহলে আমার আমি আমার মোচের অর্ধেক কামিয়ে দেবো। পারবে না তুমি করতে, আমাদের আমাদের বডি এখানে সিপিএমের বডি, তুমি পারবে না। তখন দেখা যাক। আমি কিন্তু সেই বাইশ জনের প্রমোশন আদায় করেছিলাম, যার উনিশ জন ছিল সিপিএম, তিনজন ছিল আমাদের কংগ্রেস। তখন আমি কংগ্রেস করি। আমি কি আমার বন্ধু সিপিএম এর নেতাকে বললাম, সলিল সেনগুপ্তকে, যে তুমি হাফ কাপ গোপ কামিয়ে বাড়ি গেলে তোমার বউ তোমাকে চিনতে পারবে না, ওটা তোমায় কামাতে হবে না। আমি কিন্তু প্রমোশনটা করে দিয়েছি। দু হাজার চারে আমি যখন কর্পোরেশন থেকে রিটায়ার করলাম, সম্পূর্ণ বামফ্রন্টের আমলে আমার সদস্য সংখ্যা গিয়ে দাঁড়ালো আঠেরো হাজারে। আঠেরো হাজারে, কারণ কর্পোরেশনের লোক কর্মী সংখ্যা তখন প্রায় পঁচিশ ছাব্বিশ হাজার, তার মধ্যে আঠেরো হাজার আমার ইউনিয়নের মেম্বার হলো। কি করে হলো, কেন হলো? আমি ক্ষমতায় নেই, ক্ষমতার উল্টো দিকে আছি। একটাই কারণ, সেটা হলো এই যে আমি ট্রেড ইউনিয়ন করতে গিয়ে কখনো বিচার করিনি যে কে সিপিএম, কে কংগ্রেস, কে অন্য দল, এই বিচার করিনি। ট্রেড ইউনিয়ন কখনো এই বিচার করে হয় না, সিপিএমরা করে, অন্যেরা করে, আমি করিনি। আজকেও আমি বলছি আপনাকে, পশ্চিম বাংলায় একজন মানুষ আঙুল তুলে বলবে, একজন কেউ বলতে পারবে না। এই দীর্ঘ রাজনৈতিক জীবন বৈশাখ থেকে সাতবার বিধানসভায় লড়াই, নবার লড়াই করে জিতেছি আমি, আজ পর্যন্ত কখনো আঙুল তুলতে পারবে না। এই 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 জায়গাটা রাখতে হবে। জায়গায় মানুষ আমার ভুল বোঝে। আপনাদের ব্যবহার আমি আমি নিজের পয়সা কামাচ্ছি, আমার আমার নিজের সম্পত্তি বাড়াচ্ছি, আমি বড় লোক হচ্ছি, এটা কখনো না কেউ ভাবে। সেদিন আমার পাশে তো লোক থাকবে না, লোক পেছনে আমার সঙ্গে কেউ থাকবে না, পেছনে আমার সঙ্গে কেউ হাঁটবে না। এখন আমি মনে করি কলকাতার বুকে যে কোনো দিনে দশ বিশ হাজার লোকের মিছিল করতে পারি, শুধু কারখানা এবং অন্যান্য নিয়ে। তাও আমি সব ট্রেড ইউনিয়ন ছেড়ে দিয়েছি, অধিকাংশই ছেড়ে দিয়ে দু চারটে আছে আমার সঙ্গে। আমি আপনাদের কাছে বলবো যে আমি কিন্তু এখানে ইউনিয়ন করছি এই জন্য নয়, অনেকে একটা প্রচার করেছেন যে আমি যেন চেয়ারম্যানের বিরুদ্ধে, ভাইস চেয়ারম্যানের বিরুদ্ধে বা ওদের বিরুদ্ধে লড়াই করার জন্য ইউনিয়ন করছি না।
না, আমার কোনো লড়াই কোনো ব্যক্তির সঙ্গে লড়াই নেই, কোনো ব্যক্তির সঙ্গে আমার লড়াই নেই, কোনো স্বার্থগত সংঘাতই নেই, তো আমার লড়াই কিসের? আপনার সঙ্গে আমার যদি টাকার হিস্সা নিয়ে বখরা নিয়ে ঝগড়া হতে পারে, আর কিসের ঝগড়া? আমার কারোর সঙ্গে টাকার হিসাব হিসাব নেই, আর কারোর সঙ্গে আমার ঝগড়াও নেই। আমার সঙ্গে ঝগড়া কোথায়? এরকম হতে পারে যে আমি আপনাদের জন্যে এটা হলে এটা দিলে ভালো হয়, এটা হওয়া উচিত, ওদের আইনসঙ্গতভাবে এরা পেতে পারে, এটা তাদের দিয়ে দেওয়া উচিত, ইত্যাদি ইত্যাদি অনেক রকম ব্যাপার আছে আইনে, সেইগুলো বলবো। আমি চারটে স্লোগান দিয়েছিলাম অনেকদিন আগে। প্রথম স্লোগানটা ছিল স্ট্রাগল is our right, সংগ্রাম আমার অধিকার। এই অধিকার ট্রেড ইউনিয়ন সবসময় যারা মালিক হয় তারাও চায় একটা সুষ্ঠু ট্রেড ইউনিয়ন থাক কথা বলার জন্যে। যতগুলো লোক প্রত্যেকের সঙ্গে তো অথরিটি কথা বলতে পারে না, তাহলে তাদের প্রতিনিধি হিসেবে একজন বা দুজন থাকবে, তার সঙ্গে কথা বলবে। এই ডিপার্টমেন্ট গিয়ে কথা বলছে, ওই ডিপার্টমেন্টে গিয়ে কথা বলতে কাজের পরিবেশ থাকবে কোনো? থাকবে না। তাহলে ট্রেড ইউনিয়ন করার রাইটটা তো আমাদের দেশের সংবিধান দিয়েছে, তার ফান্ডামেন্টাল রাইটে বলেছে to form association and union, এবং এক জায়গায় অ্যাসেম্বল হওয়া আর্মস ছাড়া, এগুলো সবই আমাদের ফান্ডামেন্টাল রাইটে আছে, সেই অনুযায়ী করেছে। আমি এখানে বারবার বুঝিয়ে দিলাম যে কারো কোনো ব্যক্তির সঙ্গে লড়াই করার জন্য আমরা ট্রেড ইউনিয়ন করিনি, আমার জীবনে আমি করিনি। আমি কর্পোরেশনে চাকরি করেছি আটত্রিশ বছর, সেখানে লড়াই করেছি। বা পশ্চিমবাংলায় জুট ফেডারেশন আমার করা, পশ্চিম পশ্চিমবাংলায় কোল ফেডারেশন আমার করা, পশ্চিমবাংলায় jute coal tea tea federation আমার করা, সবই আমার করা। আজকে যারা করছেন সেগুলো আমার করা হয়, একসঙ্গে আমি করে তৈরি করেছিলাম। আজকে মন্ত্রী হওয়ার পর আমার অনেক অসুবিধা হচ্ছে ট্রেড ইউনিয়ন করতে, তাই অনেকগুলো ছেড়ে দিয়েছি। আগামী দিনে আস্তে আস্তে যতটুকু পারবো করবো, নাহলে ছেড়ে দেবো আস্তে আস্তে।
এতটা সময় কেন লাগলো? এত এতটা সময় লাগলো একটা ট্রেড ইউনিয়ন ফর্ম করতে?
সময় যবে বলেছে তারপরেই তো করে দিলাম, আমার সময় কোথাও লাগলো?
না, কোনো রকম মানে কারণ কি রয়েছে যে
সে করতে পারেনি, সেটা সেটা হচ্ছে সদিচ্ছা লাগে। আমার ধারণা কর্তৃপক্ষেরই উচিত একটা রেসপন্সিবল ট্রেড ইউনিয়ন তৈরি করার ক্ষেত্রে সাহায্য করা, মাতব্বরি করা না। মাতব্বরি ট্রেড ইউনিয়ন নিজে নিজে একটা করবে। পৌরসভা যেমন চালাবে চেয়ারম্যান, তেমনি ইউনিয়নটা চালাবে ইউনিয়নের জেনারেল সেক্রেটারি প্রেসিডেন্ট, ঠিক আছে না? তো সেটা করবে, কিন্তু এটা সদিচ্ছা করতে হয়। সবাই মিলে যদি আজকে গোপালকে সাহায্য করি আমরা, আর গোপালের সামনে আমি খুললাম খুললাম বলে দিচ্ছি আমি কি চাই, কাজে ফাঁকি দেওয়ার জন্য ট্রেড ইউনিয়ন নয়, এটা আমি পরিষ্কার এখানে জ্বালিয়ে দিয়েছি আপনাদের সকলের সামনে। স্বাভাবিকভাবেই কাজ করতে হবে, আমার দায়িত্ব পালন করতে হবে, এবং যে কাজের জন্য আমি দায়িত্বপ্রাপ্ত সে দায়িত্ব আমায় পালন করতে হবে। এখন আমার মাইনে নিয়ে বা পয়সা নিয়ে হয়তো মনে হতে পারে এটা আমার পক্ষে কম দেওয়া হচ্ছে, আমি কম পাচ্ছি, সে নিয়ে নেগোসিয়েশন করব। লড়াই মানে লড়াই তো শেষ পর্যায়ে, আগে নেগোসিয়েশন করবো, নেগোসিয়েশনে মিটে গেলে মিটে যাবে।
তাহলে আজকে কি এরা স্বীকৃতি পেলো?
আজকে স্বীকৃতি এখনও পাইনি, সে অ্যাপ্লাই করবে।
শতাংশ লোক আজকে এসে উপস্থিত হয়েছে, কি মনে হচ্ছে সভা সার্থক হয়েছে?
হ্যাঁ, সবার হান্ড্রেড পার্সেন্ট সার্থক হয়েছে। কোনোদিন একশো ভাগ প্রেজেন্ট কোথাও হয় না।
আইএনটিটিইউসি খড়দা, আইএনটিটিইউসি খড়দা আমাদের টাউন ইনচার্জ মাননীয় শ্রী গোপাল সাহাকে সংবর্ধনা প্রদান করবেন স্থায়ী কর্মচারীদের পক্ষে আশিস দাস, গণেশ ওরাও, শঙ্কর দাস ও গোলে ওরাও। পৌরসভা স্থায়ী কর্মচারীদের পক্ষ থেকে টাউন ইনচার্জ মাননীয় শ্রীযুক্ত গোপাল দাসকে সংবর্ধনা প্রদান করবেন। গোপাল গোপাল সাহাকে সংবর্ধনা প্রদান করবেন। অস্থায়ী কর্মচারীদের পক্ষ থেকে আমাদের town in charge I N T T U C town in charge মাননীয় শ্রীযুক্ত গোপাল সাহাকে সংবর্ধনা প্রদান করবেন। সুজন, আশিস, অলোক মুখার্জি, অরিত্র চক্রবর্তীরা মাননীয় শ্রী গোপাল সাহা মহাশয়কে সংবর্ধনা প্রদান করবেন, উত্তরীয় পরিয়ে সম্মান জানাবেন। আশিস, আশিস, আশিস।
দীর্ঘ দু বছর আগে আপনাদের পৌর কর্মচারীরা সবাই মিলে খড়দা টাউন ইনচার্জ আমি গোপাল শাহ আমাকে একটা চিঠি করেছিলেন এবং বিধায়ককেও চিঠি করেছিলেন, সে চিঠি আমাকে দিয়েছেন এবং আমি স্যারকে বলেছিলাম, চিঠিটা স্যার বলেছিলেন চিঠিটা তোর কাছে রাখ। তো সেই দিনও চারশো লোকের ওপরে পৌর কর্মচারীরা সবাই মিলে সই করে পৌরসভার ইউনিয়ন করার জন্য যে উদ্যোগ নিয়েছিলেন আপনারা সবাই, আমি প্রতিটা পৌর কর্মচারীকে সাধুবাদ জানাই। আপনারা যেইভাবে উদ্যোগ নিয়ে পৌরসভার যে আমাদের একটা ইউনিয়ন ছিল গত তিন বছর আগে, সেটা ইউনিয়নটা পুরো একদম বন্ধ হয়ে গেছে এবং সব কিছুই ক্যান্সেল হয়ে গেছে। সেই ইউনিয়নটাকে আবার চালনা করার জন্য আপনারা যে চিঠি দিয়েছিলেন, আমি বিধায়কের সঙ্গে, আমাদের সম্মানীয় বিধায়ক, আমাদের খড়দার গার্জিয়ান, আমাদের সব কিছু যিনি, যার সঙ্গে আমি আলোচনা করেছি, উনি কথা দিয়েছিলেন, উনি কথা দিয়েছিলেন পৌর কর্মচারীদের নিয়ে বসে সবাইকে সংগঠিত করে একসঙ্গে একটা ইউনিয়ন করে দেবেন এবং তার সঙ্গে আলোচনা করে আমরা আপনাদেরকে সেই বার্তা পৌঁছিয়েছিলাম। আজকে উনি আমাদেরকে সেই ডেট দিয়েছেন। তাতে আপনারা যে পৌরসভার কর্মচারীদের সেভেন্টি পার্সেন্ট পৌরসভার কর্মচারী এখানে উপস্থিত হয়েছেন, আমি অনেক বড় বড় ধন্যবাদ জানাই আপনাদের এই আগ্রহকে, দলকে একসঙ্গে করতে, দলের হাত মজবুত করতে, মমতা ব্যানার্জির হাত মজবুত করতে, খড়দা বিধানসভায় শোভনদেব চট্টোপাধ্যায়ের হাত মজবুত করতে পৌর কর্মচারীরা যে উদ্যোগ নিয়ে এসছে, আমি সবাইকে করজোড়ে প্রণাম করি। আপনাদের এই উদ্যোগ, আপনাদের এই সাহস সবাই সামনে রেখে চলুন। আমরা বিধায়ক আমাদের যেভাবে পথ নির্দেশ দেখাবে আমরা সেই পথেই আমরা সবাই চলবো। আমি এই বলে আমার ছোট্ট বক্তব্য শেষ করে আমরা সমস্ত কিছু আমরা বিধায়কের মুখে শুনব।
যেমনটা আমরা দেখতে পারছি এবং শুনতেও পারছি যে পৌরসভার সত্তর শতাংশ কর্মী আজকে এখানে এসে উপস্থিত হয়েছে, তো তাহলে কি সভা সার্থক বলে মনে হচ্ছে?
সভা তো হান্ড্রেড পার্সেন্ট সার্থক। আমি মনে করেছিলাম যদি আমার এখানে ফর্টি পার্সেন্ট আসতো তাহলেও হান্ড্রেড পার্সেন্ট সার্থক, সেখানে সেভেন্টি পার্সেন্ট এসছে, হান্ড্রেড পার্সেন্ট সার্থক। পৌর কর্মচারীদের উদ্যোগ, এটা আমার কাছে ভালো লেগেছে।
পৌরসভার কর্মীদের নিয়ে এই যে সভা গঠিত, এটা তো অনেক দিন ধরেই পরিকল্পনা চলছে, তো এতদিন পরে এটা করতে পেরে কেমন লাগছে?
না, এতদিন পরে বলতে কোনো জায়গায় আটকিয়েছিলাম না। অনেকে অনেক কিছু বলছে যে কোনো জায়গায় আটকে আটকিয়েছিলাম না। আমাদের একটুখানি সাংগঠনিক প্রবলেম ছিল। সাংগঠনিক প্রবলেম মানে এই কাজল সিনহা মারা গেছে, কাজল সিনহা যে ইউনিয়নটা করে রেখেছিলেন সে কাজল সিনহা দু বছর ধরে ইনঅ্যাক্টিভ হয়ে রয়েছে, সেটার কোনো ইসে হয়নি, আপনার কি বলে পরে পরে নতুন করে আর কোনো রিনিউয়াল হয়নি। তারপরে এইবার আমরা সেটাকে ইনঅ্যাক্টিভ, সেটা নিয়ে দৌড়াদৌড়ি করছি বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি, সাংগঠনিকভাবে যে ইউনিয়নটা করতে গেলে কী কী করতে হয় সেই সবগুলো আমরা রেডি করছিলাম। রেডি করে আমরা যখন বিধায়ককে জানাই, পৌরসভা থেকে প্রায় চারশো লোকের ওপর সই করে আমাদেরকে দিয়েছিল। হ্যাঁ, চারশোর ওপরে সই করে আমাদেরকে দিয়েছিল যে আমি আইএনটিটিইউসির ইনচার্জ, আমাকে দিয়েছিল যে পৌরসভার ইউনিয়নটাকে গঠন করার জন্য। তো আমি সেটা নিয়ে সব জায়গায় দৌড়িয়েছি, সেখান থেকে সবার কাছে ভালো রেসপন্স পেয়েছি, সেখানটা নিয়ে এবার তৈরি করছি। এবার বিধায়ক আমাদের টাইম দিয়েছিলেন আজকে, আজকে পৌর কর্মচারীরা সবাই এসছে। আমি যার কথা বললে নয়, সেটা হচ্ছে এই আশিস দা। হ্যাঁ, এ অনেক লেবার দিয়েছে, একজন পৌরসভার পার্মানেন্ট কর্মচারী, এবং সমস্ত পৌরসভার যে অস্থায়ী অস্থায়ী কর্মচারীরা বহুদিনের যে এদের ইচ্ছা একটা ইউনিয়ন হোক, আমাদের হয়ে কোনো দাবি দাবার লড়াই করবে কে? খড়দা আগে আইএনটিটিইউসি বলে কিছু ছিল না, এটা জানতে হবে। খড়দায় সত্যি কোনো আইএনটিটিইউসি বলে কিছু ছিল না। দু হাজার একুশের পরে বাইশে যখন পৌরসভা ইলেকশন হলো, ইলেকশনের পরে খড়দা শহরে আইএনটিটিইউসি আসলো। তার আগে আইএনটিটিইউসি ছিল, কিন্তু আমাদের খড়দা শহরে কোনো আইএনটিটিইউসি বা খড়দা ব্লকেও ছিল না, আমি দেখিনি। আমরাও দীর্ঘকাল ধরে প্রায় উনিশশো ছিয়াশি সাল থেকে পার্টি করি আমি, তখন কংগ্রেস। তো আমাদের দেখা নেই খড়দার ভেতরে কোনো আইএনটিটিইউসি ছিল। তো খড়দাতে নতুন আইএনটিটিইউসি যখন দিয়েছে, এবার আইএনটিটিইউসির কাছে ওরা আমার কাছে এসছে, আমি সেই কাজ নিয়ে এগিয়েছি। আজকে আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট সাকসেস পৌর কর্মচারীরা। হুম, আমি সাকসেস না, আমি মনে করি আমার ইউনিয়ন সাকসেস, আইএনটিটিইউসি সাকসেস। যে আইএনটিটিইউসি যে লড়াইটা করছে, এই যে খড়দা শহর আইএনটিটিইউসি প্রতি কটা জায়গায় যে লড়াই করছে, পৌর কর্মচারীরা যেটা ভেবেছিল যে এই লড়াইটার যদি আমরা যাই তার কাছে, তাহলে সেখানে দাঁড়িয়ে আইএনটিটিইউসি আমাদেরকে পৌরসভার ইউনিয়নটা করে দেবে। তো এই লড়াইটা এরা আশ্বাস বিশ্বাস করেছিল, আমরা আমি দাঁড়িয়ে সেই জায়গাটায় দাঁড়িয়ে তাদেরকে সামনে নিয়ে গিয়ে ইউনিয়নটা করার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। এটাই আমার কাছে বড় ভালো লাগে। আজকে সেভেন্টি পার্সেন্ট লোক সব পৌরসভায়, আপনারা নিজেরাও দেখলেন এর আগে মিটিংটা।
ভালো লাগছে খুব।
পৌরসভা কর্তৃপক্ষের পক্ষ থেকে কতটা সহযোগিতা পাচ্ছেন?
শুনুন, পৌরসভা কর্তৃপক্ষ বলতে আমি অন্য কিছু বলবো না, কেন ইউনিয়ন কোনোদিন পৌরসভা কোনো কর্তৃপক্ষের বিরুদ্ধে না, যেটা আমাদের বিধায়কও বলে গেছেন। আমাদেরও কোনো সময় কোনো মন্তব্য এরকম ছিল না যে আমরা ইউনিয়ন করছি মানে পৌরসভার বিরুদ্ধে। ওই একটু আগে স্যারও যেটা বললেন, চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান তার বিরুদ্ধে বা সিআইসির বিরুদ্ধে, কেন বিরুদ্ধে যাব? আইএনটিটিইউসি তৃণমূলের শাখা সংগঠন, তৃণমূলে থেকে তৃণমূলের বিরুদ্ধে তো করে কেউ লড়াই করতে পারে না। আমি আমার একটা পাওনা নিয়ে লড়াই করতে পারি, যে আমার এই কর্মচারীদের এই পাওনাটা আছে, কর্মচারীদের এখানে ডিপার্টমেন্টে বসে আছে, এর কোয়ালিফিকেশান এই জায়গা আছে, একে অন্য জায়গা থেকে এই ডিপার্টমেন্টে দেওয়া হোক, আমরা সেটা নিয়ে আমরা তার কাছে যেতে পারি। আশা করি যারা চেয়ারে বসে আছেন তারা সবাই আমাদের দলের লোক, আমাদের ইউনিয়ন সাবমিট হলে তারাও নিশ্চয়ই দলের হয়েই কাজ করবেন, কর্মচারীদের হয়েই কাজ করবেন, এটুকু তো আশা রাখতেই পারি। আশা করি করবেও সেটা।
যেমনটা গোপাল সাহা বললেন যে এই
আমার যে আমার শ্রমিক ভাইরা, দিদিরা, সবাই, বোনেরা সবাই মিলে যে আমাকে পুরো সহযোগিতা করে এই মিটিংটাকে সাফল্য করে তুলেছে, এইটা সবচেয়ে বড় পাওনা। তাদের নানা রকম সমস্যার সম্মুখীন তারা হয়, তারা বহুদিন ধরেই চাইছিল একটা ইউনিয়ন হোক।